ভালোবাসি তোমাকে, এই আকাশ যেমন তার চাঁদকে ভালোবাসে, আমি তার থেকেও বেশি ভালোবাসি তোমাকে।
कसम तुम्हें मेरी होके रहना, दिलों की बात किसी।
হায়দার, তোর বাবিরে তো পুরো পায়া গেছি রে মামা।
আচ্ছা তাই নাকি?
দেখছোস মামা, পুরা হলিউডের নায়িকা আমার অ্যাঞ্জেলিনা জোলি। বইরা গেলাম রে, বইরা গেলাম। টিপ পড়লে তো আরো বেশি ভাল লাগে। এত ভাল লাগে কে, এত ভাল লাগে কে?
এক্সকিউজ মি, আপনারা দুজন কি আমাকে নিয়ে কথা বলছেন?
ওরে আমার কেউ ধর রে।
আরে তো পড়বি না, পড়বি না, আমি আছি বন্ধু।
মামা বয়স শুনছোস, পুরাই মাখন। এই মেয়ে দাঁড়াও, হাতে বই কাঁধে ব্যাগ, অ্যাডমিশনের সিজন চলতেছে। Admission student, right?
হ্যাঁ।
হ্যাঁ সেম সেম। আরে আমিও তো অ্যাডমিশন নিতে চাই।
কোথায়?
কেন, তোমার মনে?
জি না, আমার তো মনে হচ্ছে আপনার মেন্টাল হসপিটালে যাওয়া উচিত।
আরে হসপিটাল কেন, আমি নিজেই তো ডাক্তার।
মানে কি?
মানে আমি ডাক্তার আর তুমি পেশেন্ট।
জি না, আমি কোনো পেশেন্ট না।
পেশেন্ট, আমার মনের পেশেন্ট।
শুনুন, আমার বাসা খুলনাতে, আর খুলনার মেয়েরা কাঁচা মরিচের মতো ঝাল। পিছনে লাগতে আসবেন না, ঝালে মরে যাবেন।
নাফিসা চলেছে একা পথে, সঙ্গী হলে দোষ কি তাতে?
এই, আপনারা আমার নাম জানেন কিভাবে?
শোনো, উপরওয়ালা যদি কারোর সাথে কারো কানেকশন ঠিক করে না, তখন চোখ বন্ধ করলেই তার নামটা কানের মাঝে বুট বুট করে বাজে।
এই সুন্দরী, আবার দেখা হবে।
চল তো।
চলো।
জিনিসটা কিন্তু সেরা।
এই কি ব্যাপার, আপনারা কারা?
জানে মান, তোমরা আমাকে চিনো না, আমরা এলাকার জামাই নাকি বল?
এই গিটু সোজা কর।
কে?
গরিবের পুষ্পার গিটু কাজ থাকে না।
ঠিক।
কে রে তুই?
মোর নাম রকি, সবাই মোরে গরিবের পুষ্পা বলে ডাকে। মোর নাম শুনে মনে হইতে পারে মুই একটা ফুল, কিন্তু না, আসলে তোমার বোঝার ভুল। একটা দেশলাই কাটি জ্বালাবো তো কি পাইছি?
আগুন।
ভাই, আমি কিছু করিনি।
মুই তোরে মারমুও না, দরমুও না, কিছু কমুও না। তুই শুধু তামিল সিনেমার মতো ঘুরতে থাকবি, ঠিক আছে?
ঠিক আছে।
তুই উঠতে পারবি?
মানুষের কেমন উঠবো?
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই গা। তোর তলপেটে একটা লাথি মারবো, তুই পাখির মতো উঠতে থাকবি, ঠিক আছে?
ঠিক আছে, হ্যাঁ।
কি বলছিলাম না আবার দেখা হবে? এবার তো বুঝতে পারলে, মনের মিল যদি ভালো থাকে তাহলে ঠিকই দেখা হয়ে যায়।
তো আপনি কি ভাবতেছেন? হ্যাঁ, দুইটা মাস্তান মার্কায় কথা বলে নিজেকে হিরো ভাবতেছেন? খবরদার, আমার পেছনে আসার চেষ্টা করবেন না।
বন্ধু কি বলি, আমি এখন ওইখানে ওই মায়ের সামনে যাব আর পুষ্পার মতো সবকটা রেখে নিয়ে ওই মায়ের সামনে হিরো সাজবো। চল।
পুষ্পা হয়েও কোনো লাভ নেই।
আরে বেটা, লাভ না লস তুই বুঝবি কিভাবে? চল।
তবে কোথায় তোমায় ডেকে বলবো যে মনের কথা, সে আশাতে দিন গুনেছি, সয়েছি নীরব ব্যথা। হো কাছে পেয়ে এমন আমার তোমাকে শোনাতে চাই, ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়। যে কথাটি মনে রেখেছে গোপনে, আজ মন শোনাতে চাই, ভালোবাসি তোমায়, ভালোবাসি।
ইসরাত, ইসরাত, ইসরাত।
24 ঘন্টার ভিতর ওই বান্দিরপুর লাশ চাই, লাশ।
কিরে, কার জন্য ওয়েট করতাছিস?
এই চল।
আরে আপনি সেই আপুটা না? আপু কেমন আছেন আপনি?
জি ভাইয়া ভালো আছি, আপনি ভালো আছেন?
আসলে আপু ওই ঘটনার পর থেকে রাজন মানসিকভাবে ভেঙে পড়েছে। তো ওইখানে ওই যে ওইখানে বসে থাকে, আসে কিন্তু আমাদের সঙ্গে কথা বলে না। আমরা মিশতে চাইলেও সে আমাদের সঙ্গে মেশে না। আপনি যদি সময় করে ওর সঙ্গে একটু কথা বলে আসতেন তো ভালো হতো।
রাজন, কেমন আছো তুমি?
তুমি কি অন্ধ? দেখতেই তো পাচ্ছ আমার কি অবস্থা।
না মানে তোমার সাথে আমার কিছু কথা ছিল।
তুমি আর কি বলবা? আচ্ছা, যা শোনানোর শুনিয়ে চলে যাও।
দেখো, তোমার সাথে আমার সম্পর্কটার কথা জানার পর ভাই আমাকে অনেক মারধর করে, এমনকি আমাকে এই কলেজ থেকে অন্য কলেজে ট্রান্সফার করে দেয়। তোমার সাথে যে আমি একটু যোগাযোগ করবো সেরকম কোনো ওয়ে পর্যন্ত রাখে নাই। আমার নতুন ফোনটা সে ভেঙে ফেলেছিল।
এই, তোর কথা বলা হয়েছে?
রাজন, তুমি প্লিজ আগের মতো স্বাভাবিকভাবে জীবনযাপন করা শুরু করো।
স্বাভাবিক জীবনযাপন? কোন এক মনীষীরা বলে গেছে, 100টা কালনাগিনের চেয়েও বিষধর হচ্ছে একটা নারী, আর সেই নারীটা হচ্ছিস তুই।
না রাজন, তুমি আমাকে ভুল বুঝছো।
বুঝতে পেরেছি, তুই এখান থেকে যাবি না, আমার এখান থেকে চলে যেতে হবে।
রাজন, রাজন আমার কথা শোনো।
আসলে তোমার চোখের গভীরতা এতই যে ওইখানে আমি পাই না ঠাই। তোমার চোখের দিকে তাকাইলেই সবকিছু ভুলা যায়।